হাতিয়ায় প্রধান শিক্ষকের অবহেলায় স্কুলে বিদ্যুৎ না থাকায় ছাত্রছাত্রীদের রাস্তা অবরোধ। হাতিয়া প্রতিনিধি ফিরোজ উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার জাহাজমারা বিরবির সেন্টার বাজার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অবহেলায় স্কুলে বিদ্যুৎ না থাকায় ছাত্রছাত্রীদের রাস্তা অবরোধ করেছে। জানা গেছে, রবিবার বেলা 10টার সময় জাহাজমারা বিরবিরি সেন্টার বাজার উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ক্লাসে গেলে প্রচণ্ড গরমে কয়েকজন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে। তখন শিক্ষার্থীরা প্রধান শিক্ষক এটিএম মোজাহেদ ইকবাল বিষয়টিকে অবহিত করলে তিনি জানান, তোমাদের বাড়িতে কি এসি নেই? এরপর শিক্ষার্থী উত্তেজিত হয়ে রাস্তা অবরোধ শুরু করে এবং তাদের দাবি, হাতিয়ার প্রায় প্রতিটি স্কুলে সরকারি বিদ্যুৎ পৌঁছে গেছে। প্রধান শিক্ষকের দুর্নীতির কারণে আমাদের স্কুলে বিদ্যুৎ নেই। তাই আমরা প্রধান শিক্ষকের দুর্নীতির বিরুদ্ধে বিচার চাই। এ ব্যাপারে স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি অধ্যাপক দিলাল উদ্দিনের সাথে যোগাযোগ করলে তিনি জানান, ছাত্রদের আন্দোলন যৌক্তিক। প্রধান শিক্ষকের বিরুদ্ধে অনেক আগ থেকেই অনিয়মের অভিযোগ আছে। আশা করি দ্রুত সময়ের মধ্যে তা দূর হবে। প্রধান শিক্ষক এটিএম মোজাহেদ ইকবালের সাথে যোগাযোগ করলে তিনি বলেন, তার বিরুদ্ধে আনীত অভিযোগ সত্য নয়। আমি বিদ্যালয়ে বিদ্যুৎ আনার ব্যাপারে কয়েকবার যোগাযোগ করেছি, বিদ্যুৎ কর্তৃপক্ষ আমাকে বারবার আশ্বাস দিয়েছে।
হচ্ছে বিরবিরি সেন্টার বাজার উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্র। আজকে আমাদের এই স্কুলে 2 থেকে 3 বছর যাবৎ আমরা অনেক কষ্ট করতেছি। আমাদের হাতিয়ার মাঝে অনেকগুলো হাই স্কুল আছে, প্রত্যেক স্কুলের নিয়ম হচ্ছে এক আর আমাদের স্কুলের নিয়ম হচ্ছে এক। বিরবিরি সেন্টার বাজার উচ্চ বিদ্যালয় সব কিছু চাইতে আলাদা। প্রত্যেক স্কুলে কারেন্ট চলে গেছে প্রায় 1 বছর যাবৎ, আমাদের স্কুলে কারেন্ট নাই। আমরা গরমে অস্থির হয়ে যাইতেছি, গরমে পুড়ে মরতেছি। হচ্ছে প্রধান শিক্ষক এই কথাগুলো টোটাল কানে নিচ্ছে না। আমরা ওনার কাছে যতবারই দাবি জানাইতেছি উনি আমাদেরকে এক একটা বাহানা দিয়ে যাচ্ছেন। তাই আমরা যেমন আজকে সকালে কারেন্টের বিষয়ে আলোচনা করতেছি, প্রধান শিক্ষক আমাদেরকে বলতেছে কয়টা ছাত্র বাড়িতে এসি আছে। উনি একজন শিক্ষক হয়ে উনি অন্যগুলো স্কুলে উদাহরণ দিতে পারতো, কিন্তু উনি ছাত্রদেরকে তাদের বাড়ির উদাহরণ দিচ্ছে। তাই আজকে সকল ছাত্র আন্দোলনে নামছে। তারা এলাকার যারা মুরব্বী আছে, তারা তাদের গার্জিয়ান, তারা তাদেরকে দেখাইতেছে যে আপনারা দেখেন আমরা স্কুলে অদৃষ্ট হয়ে গেছি বা অনেক কষ্ট আছি, তাদেরকে দেখানোর জন্য এবং আমাদের দাবি আদায়ের লক্ষ্যে এই আন্দোলন চলতেছে এবং আমাদের দাবি আদায় হওয়া পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে।